জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা ও অভিযোজন এবং আর্থসামাজিক উন্নয়নে সবুজায়নে গুরুত্ব আরোপ বিশেষজ্ঞদের। এমন বাস্তবতায় সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে প্রাকৃতিক সুরক্ষা বলয় গড়তে বা রাজবাড়িতে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর প্রতিষ্ঠান Banglalink এর সহায়তায় নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া হয় ধরিত্রীর আদি প্রাণ বৃক্ষ। বাসযোগ্য পৃথিবী বিনির্মাণের অভিযাত্রাকে সাধুবাদ জানিয়েছেন বিশিষ্টজনেরা। খান মোহাম্মদ জহিরুল হকের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির আরও একটি রিপোর্ট।
পদ্মা, গড়াই, হরাই আর চান্দনা নদী বিধৌত Rajbari. জলবায়ু পরিবর্তনের বিরূপ অভিঘাতে নদী ভাঙন, বন্যাসহ বেড়ে চলা নানা প্রাকৃতিক দুর্যোগে বিপর্যয়ে জেলার প্রাণ প্রকৃতি। সংকট কাটিয়ে পরিবেশ প্রতিবেশের টেকসই উন্নয়নে সবুজ বেষ্টনী গড়তে Banglalink এর সহায়তায় রাজবাড়িতেও প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে রাজবাড়িতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। সারা পৃথিবীর যে পরিসংখ্যান, সেখানে দেখা গেছে 4 ভাগের 1 ভাগ বজ্রপাত হয় বাংলাদেশে। প্রায় 300 লোক সারা বছরে এই বজ্রপাতে মারা যায় বাংলাদেশে। যেই গাছগুলো লম্বা হয়, বড় হয়, সেই গাছগুলি রোপণ করি, তাহলে কিন্তু এই বজ্রপাতকে আমরা একটা সহনীয় পর্যায়ে আনতে পারবো। আসুন আমরা বৃক্ষরোপণের মাধ্যমে এই বজ্রপাতকে প্রশমিত করি এবং সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
সবুজ উৎসবের আমেজে সেজে ওঠে ঐতিহ্যবাহী শেরে বাংলা উচ্চ বালিকা বিদ্যালয়, গোদারবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কালেক্টরেট স্কুল প্রাঙ্গণ।
গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
বৃক্ষরোপণ ও পরিবেশ একে অপরের পরিপূরক।
বৃক্ষ ছাড়া আমরা মরুভূমিতে পরিণত হয়ে যাব। গাছ আমাদের অনেক উপকারে আসে, সে কারণেই এই জনবান্ধব উদ্যোগ, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
নদী ভাঙনের থেকে বাঁচার জন্য বৃক্ষ অনেক বড় ভূমিকা পালন করে।
পরিবেশ সুরক্ষায় এমন উদ্যোগকে দৃষ্টান্ত হিসেবে দেখছেন সুধীজনরা।
এই চ্যানেলের উদ্যোগে আস্তে আস্তে সারা বাংলাদেশেই ইনশাল্লাহ সবুজে ভরে দিতে পারবো।
আবহাওয়া এবং জলবায়ু নিয়ে উদ্বিগ্ন, সেখানে বৃক্ষরোপণ একটি সহজ, সুন্দর এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
প্রত্যেকেরই উচিত গাছ লাগানো। আমরা গাছ লাগাবো তিন ধরনের: ফলজ, বনজ এবং ঔষধি।
এটা অবশ্যই আমাদের আশা জাগানিয়া। আর তারা যে এই বৃক্ষর প্রতি ভালোবাসা তৈরি করে দিচ্ছে, আমরা আজকে তাদের শুরু করে দিলাম এবং এটা অব্যাহত থাকবে।
ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে সবুজায়ন অব্যাহত রাখার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.